আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এটা দিতেছি খুর চালান বান। এটা কিন্তু খুর চালান বান। এই বানের কিন্তু ফিরানি হয় না বা ফিরানি যায় না, তাই যারা করবেন একটু সাবধানের সহিত করবেন, এটাই ভালো হবে। এই বানটা চালাইতে গেলে আপনাদেরকে লাগবে একটা খুর, এটার হিসেবে এটার দুইটা নিয়ম হয়। যেমন আমি একবার মানে আমার আমরা যেভাবে করি সেটা হচ্ছে পাতিলের ভিতরে ছবি অঙ্কন করে খুর দ্বারা কাজ করি। আর আরেকটা এখানে যে নিয়মটা আছে সেই নিয়মটা হচ্ছে একটা পুতুল বানাইতে হবে, সেই পুতুলের বুকের ভিতরে এই নকশাটা অঙ্কন করতে হবে। মানে একটা দাফনের কাপড়ে নকশাটা অঙ্কন করে নেবেন বা সাদা কাপড়ে অঙ্কন করার পরে সেটাতে একটা পুতুল বানিয়ে নেবেন। সেই পুতুলের সেই পুতুলটা বানানো হয়ে গেলে সেই পুতুলের প্রাণ প্রতিষ্ঠা বা পূজা পানি যা লাগে সেগুলো করে নেবেন। নেওয়ার পরে শনিবারে একটি খুর বানাতে হবে, সেই খুর দ্বারা মন্ত্র বলবেন আর ওই পুতুলের উপরে খুর দ্বারা হানবেন, মানে ছিঁড়াছিঁড়ি করবেন। এভাবে তিনশো তেত্রিশ বার করার পরে ফু তিনশো একবার করে করবেন। এটার কোনো করতে কঠিন হবে কিন্তু কিন্তু এটার কাজ মিস নাই, এটার কাজ মিস হবে না, কিন্তু একটু সময় লাগবে এবং কষ্ট হবে। কষ্টটা কি যে তিনশো তেত্রিশ বার মন্ত্র পড়ে তিনশো তেত্রিশটা পোজ দিতে হয় পুতুলের উপরে। এতে পুতুল ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাক, সমস্যা নেই। আর আমরা যেটা করি সেটা হচ্ছে, আর যদি এভাবে না করেন তাহলে একটা কাজ করবেন, একটা পাতিল নিয়ে আসবেন, সেই পাতিলের পাশার যেটা আছে সেই পাশার মধ্যে এই ছবিটা অঙ্কন করবেন। এই যেরকম করে, যদি মেয়ে হয় মেয়ে, ছেলে হলে ছেলে, এরকম করে অঙ্কন করবেন। করার পরে এই যে মন্ত্রটা যা আছে একবার করে পড়বেন, একবার করে খুরের মধ্যে খুর সহকারে, যেন এই যে যেমন এটা পাতিল, আমি খুর এখানে ধরছি, ফুঁক মারবেন, খুরে তো ফুল লাগবে, পাতিলও যায় ফুল ফুটা লাগবে। এরকম করে একবার করে করবেন, একটা করে পোজ দিবেন পাতিলের উপরে, আবারও করবেন, আবার একটা পোজ। এভাবে তিনশো তেত্রিশ বার করে তিনশো তেত্রিশটা পোজ দিতে হয়। দেওয়ার পরে আপনারা ওইটাকে নিয়ে কোনো কবরের শ্মশানে যখন কাজ করবেন তখন ওখানে ফালাইয়া দিয়ে চলে এসে পড়বেন। এটা করাতে দেখবেন কি হবে, যে শত্রু তার শরীরটা দেখবেন যে ব্লেড দিয়ে যেমন কাটলে একটা মানুষের যে রক্ত বের হয় খুসখুসানি, ওইরকম তার শরীরটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আর এই বানের ফিরানি নাই, অল্প দিনেই শত্রু মারা যায়, সর্বোচ্চ এক থেকে দুই তিন দিন এর ভিতরে মারা যায়।
এটা যত কাছে হবে তত আরও তীব্রতা বেশি পায়। অনেকেই তো আমি ভিডিওতে বেশি কথা বলে দেখে অনেকেই রাগ হয়ে যায়, কথা শুনতে চায় না। তো যারা কথা শুনতে চান না তারা ভাই আমার ভিডিওটা দেখার দরকার নাই, আপনারা বাইরে চলে যাবেন। অনেকেই শুধুমাত্র নকশা মন্ত্রের ক্ষেত্রে দেখেই, মানে দেখতে পারলেই ওটাকে নোট করে নিয়ে চলে যাবে, শেষ। আর যে আমার বাকি কথাগুলো আছে এগুলো আর শোনে না। তারা যদি জীবনও কাজ করে আমি জীবনও রেজাল্ট পাবেন ওরা। কেননা যাদের ধৈর্য কম, যাদের বিশ্বাস কম, তারা কখনোই এই লাইনে কাজ করতে পারে না। এই যে এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেল। এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এখানেও ভিডিও দেওয়া হয়। তো যাই হোক, আমি নিয়মটা বলে দিচ্ছি, এবার শুধু মন্ত্রটা বলতেছি, আপনারা মন্ত্রটা একটু শুনবেন। কেউ কিন্তু কারো খারাপ কাজে ব্যবহার করবেন না, ভেবে চিন্তে কাজ করবেন এটা দিয়ে। মন্ত্রটা হচ্ছে, লোহার খুর কুঞ্জন বান ধারে ভারে কাটে, চালাইলাম খুর অমুকের ওপর অঙ্গ কেটে ফারে, চালাইলাম খুর কাফেরির নামে অমুকের দেহে যা কুঞ্জন বানে, শরীর হোক রক্তবরণ দোহাই কাফি দোহাই কাফি দোহাই কাফি। আবার বলতেছি, লোহার খুর কুঞ্জন বান ধারে ভারে কাটে, চালাইলাম খুর চালাইলাম খুর অমুকের অঙ্গ কেটে ফারে, চালাইলাম খুর কাফির নামে অমুকের দেহে যা কুঞ্জন বানে, শরীর হোক রক্তবরণ দোহাই কাফি দোহাই কাফি দোহাই কাফি। এটাই সেই মন্ত্রটা। এটা আমি হারুত মারুত কিতাব থেকে দিছি, হারুত মারুত, যেটা আমি নিজেই করছি। যারা যারা এটা নিছেন তারা অবশ্যই জিতবেন, কেননা তাদের কাজগুলা সাধারণ লোকের মতন কাজ হবে না, সাধারণ কবিরাজের মতন কাজ হবে না, তাদের কাজ হবে একশো পার্সেন্ট কাজ হতেই হবে। যদি আমার সাথে সংযোগ থাকে তাহলে অবশ্যই কাজে কোথাও ঠেকবে না। এটার ভিতরে অনেক কিছু আছে, এই যে আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এটার ভিতরে যা যা আছে আমি তো মানে দেখাবো কি, আপনারা হয়তো দেখছেনই, এর আগেও অনেকবার দেখাইছি, অনেকবার দেখাইছি, আর দেখানোর মতন কিচ্ছু নাই। অনেক আপনাদের যদি কারো যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটার কাজ অনেক ডেয়ারিং কাজ, এখানে সব কুফুরি কালাম।
আর যারা আমাকে ফোন দেন তারা অবশ্যই দশটার পর থেকে, হ্যাঁ, রাতের নয়টার মধ্যে বা আটটার মধ্যে ফোন দেবেন, এর ভিতরে পাবেন, এর বাড়তি কখনো পাবেন না, ফোন রিসিভ হয় না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি কারো কোনো কাজকর্ম করাতে হয় বা করানোর ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব কাজ করানোর জন্য। করার মালিক আল্লাহ, আমি শুধু উসিল্লা।